আপনারা দেখছেন গ্রামীণ bangla news, সঙ্গে আমি রায়হান সাব্বির। আজকের ভিডিওতে আপনাদের সামনে বলবো, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যর মৃত্যুর পরে আমাদের রাজ্যের প্রাক্তন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী সূর্যকান্ত মিশ্র বুদ্ধবাবুর সঙ্গে চলাফেরার মধ্য দিয়ে এবং তার রাজনৈতিক জীবন প্রসঙ্গে কিছু কথা বলেছেন। সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে বন্ধুদের কাছে একটি অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের মূল বিষয়। সূর্যকান্ত মিশ্র বলেন, আদর্শে দৃঢ় বহুমাত্রিক প্রতিভা ছিল বুদ্ধবাবুর। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এমন একজন মানুষ ছিলেন যার মনের ভিতর ঢুকতে না পারলে তাকে চেনা খুবই কঠিন ছিল। তাকে না চিনতে পারলে ভুল বোঝার সুযোগ ছিল। ভুল বুঝেছেন অনেকেই। যেটা করতে হবে বলে ঠিক করতেন সেটা করতে হবে, এমনটা ছিল তার ভিতরটা। সোজা স্পষ্টভাবে নিজের মতামত প্রকাশ করতেন তিনি, তাতে দৃঢ়তা থাকত, কিন্তু রুক্ষ হননি কখনো। পরিবার থেকে পার্টি অথবা সরকার, প্রতি ক্ষেত্রে তার ছিল গণতান্ত্রিক মনোভাব। অপ্রয়োজনীয় হস্তক্ষেপ কখনো করতেন না। আবার মতাদর্শগতভাবে ছিলেন দৃঢ়, কিন্তু বিতর্কে কখনো বিরূপ হননি। সূর্যকান্ত মিশ্র বলেন, উনিশশো একানব্বই সালে আমি যখন বিধায়ক হই, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের দায়িত্ব দেওয়া হয় পার্টির পক্ষ থেকে আমাকে। পরের বার তার সঙ্গে যুক্ত হয় ভূমি ও ভূমি সংস্কার। সেই সময় বুদ্ধদা আমাকে বলেন, আপনাকে একটি লেখা লিখতে হবে ভূমি সংস্কার ও পঞ্চায়েত নিয়ে। সেটি তথ্য ও সংস্কৃতি দপ্তর পুস্তিকা হিসাবে প্রকাশ করবে। সেটা আমি নিজে লিখি। এরপর আমাকে বিভিন্ন জায়গায় ভূমি সংস্কার বিকেন্দ্রীকরণ নিয়ে বলতে, বিভিন্ন দেশের অভিজ্ঞতা জানতে যেতে হয়েছে দেশের বাইরে। বুদ্ধদাই আমাকে প্রথমে বিদেশে নিয়ে যান, ভিয়েতনামে। ভিয়েতনামে আমরা অনেক গ্রামে গেলাম, দেখলাম কিভাবে ওরা গ্রামোন্নয়ন বিকেন্দ্রীকরণের কাজ করছে। শহর এবং শিল্পাঞ্চলে গিয়েছিলাম আমরা। ফিরে আসার পরেও আমাকে বললেন, ভিয়েতনামের অভিজ্ঞতা লিখতে হবে তোমাকে। গণশক্তিতে প্রথম একটি লেখা প্রকাশের পর বললেন, এত ছোট কেন? আমি বললাম, আমার একটি লেখায় হবে না, তিন চারটি কিস্তিতে লিখতে হবে। বুদ্ধবাবু বললেন, ভালো। সেই লেখাটি বেরোলো। তারপর উনি আমাকে এনে দিলেন একটি বই, চীনে ভূমি সংস্কার বিষয়ে, সেটি আবার বাংলায়। বাংলাদেশের সরকার একসময় মাও পরবর্তী চীনের ভূমি সংস্কারের অভিজ্ঞতা নিয়ে প্রচার করছিল। আমি চীনে ভূমি সংস্কার বিষয়ে সেই বই পড়ে আমার মতামত দিয়েছিলাম বুদ্ধদাকে, তাও তিনি মেনে নিয়েছিলেন। দর্শন, ইতিহাস, সাহিত্য সহ অনেক বিষয়ে বুদ্ধবাবুর পড়াশোনা ছিল।
উদাহরণ দিতে গিয়ে বলতে হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে এত এত খুঁটিনাটি তিনি জানতেন, আমরা কোথাও আটকে গেলে ওনাকে জিজ্ঞাসা করতাম। আমার সঙ্গে বুদ্ধদার মিলের অন্যতম জায়গা হলো স্তালিনের ভূমিকা সম্পর্কে। কমরেড স্তালিনের গৌরবোজ্জ্বল ভূমিকা সম্পর্কে ছিলেন বুদ্ধবাবু অকুণ্ঠ। মতাদর্শগত বোঝাপড়া ছিল খুবই প্রখর এবং স্পষ্ট। বুদ্ধদা মুখ্যমন্ত্রী থাকাকালীন আমরা যা পরিকল্পনা করেছিলাম তাতে শিশু মৃত্যুর হার কমেছিল। ভূমি সংস্কার, বিকেন্দ্রীকরণ থেকে নগরোন্নয়ন, শিল্প, সংস্কৃতি এমন অনেক ক্ষেত্র ছিল যাতে বুদ্ধবাবুর ভূমিকা ছাড়া আমরা এগোতে পারতাম না। নিরুপমদা সহ আমরা তিনজন মন্ত্রিসভায় যুক্ত হওয়ার পর আমাদের একটি দৃঢ় বোঝাপড়া ছিল। আমরা তার কিছুদিন আগে থেকেই বুঝেছিলাম যে গ্রামে কাজের অভাব হচ্ছে, তার জন্য শিল্পের দরকার। একই সঙ্গে আমরা বুঝেছিলাম ক্ষমতার আরও বিকেন্দ্রীকরণ দরকার, পঞ্চায়েতকে মানুষের আরও কাছে নিয়ে যেতে হবে। কৃষিতে অগ্রগতির জন্য পঞ্চায়েত এবং বিকেন্দ্রীকরণ প্রক্রিয়াকে অব্যাহত রাখতে শিল্প করতে হবে। জ্যোতি বসু প্রথম থেকেই শিল্পায়নের কথা বলে এসেছেন। উদারনীতির বিরুদ্ধে লড়াই চলবে, কিন্তু উদারনীতির কারণে লাইসেন্সিং এবং মাসুল সমীকরণ উঠে যাওয়ায় আমাদের তার সুবিধা নিতেই হবে। বুদ্ধদাও সেই কথাই বারবার বলেছেন। সিঙ্গুর শালবনি হলে আমরা অনেকগুলি ম্যানুফ্যাকচারিং শিল্প আনতে পারতাম। আবার নন্দীগ্রামের ক্ষেত্রে দু হাজার সাত সালের ফেব্রুয়ারিতেই বুদ্ধদাই বলে এসেছিলেন যে মানুষ না চাইলে এক ছটাক জমিও আমরা নেব না। যখন আমরা শিল্পের উদ্যোগ নিয়েছি সেই সময়ে রাজ্যের চার হাজার ছশো বারোটি পিছিয়ে থাকা গ্রামকে আমরা চিহ্নিত করেছি, মিড ডে মিলে জোর দিয়েছি। এমন বেশ কিছু কাজ আমরা সেই সময়ে করেছি যে ক্ষেত্রগুলিতে বুদ্ধদার বিশেষ নজর ছিল। আমাদের মধ্যে পার্টিতে কিছু বিষয়ে ভিন্ন ভিন্ন মত হয়েছে, কিন্তু তাতে আমাদের বোঝাপড়া, কাজের কোনো অসুবিধা হয়নি। বুদ্ধবাবুর সাহিত্য সম্পর্কে ছিল অগাধ জ্ঞান। তিনি বিশ্ব সাহিত্য অনুবাদ করেছেন। আবার সুকান্ত ভট্টাচার্য, মানিক বন্দ্যোপাধ্যায় থেকে জয়দেব বসু সবার লেখা পড়া ছিল। আর রবীন্দ্রনাথ ঠাকুরের কথা কি বলবো, তার লেখা বুদ্ধদা অনর্গল বলে যেতে পারতেন। সব মিলিয়ে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন একজন বহুমাত্রিক প্রতিভা।